মুখে এবং ঠোঁটের কোণে বারবার ঘা হচ্ছে? আপনি কি অনেক চিন্তিত যে আপনার এই ঘাটা ছোঁয়াচে কিনা, এটা থেকে আপনার মরণব্যাধি ক্যান্সার হতে পারে কিনা? আমি ডক্টর তাবাসসুম হোসেন তনুজা, আমি ফরাজি ডেন্টাল অ্যান্ড রিসার্চ সেন্টারে সিনিয়র মেডিকেল অফিসার হিসেবে আছি। আমাদের মুখের যে আবরণটি আছে, মেমব্রেনের প্রথম স্তরটি, সাধারণত দেখা যায় যে এটি অনেকের অনেক কারণে বারবার ক্ষত হচ্ছে এবং সেটার কারণে আপনার মুখে জ্বালাপোড়া করছে। তো বেশিরভাগ ক্ষেত্রেই এই ঘাটি ছোঁয়াচে নয়, এটি নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। 7 থেকে 10 দিনের মধ্যে এটি সাধারণভাবে নিজে থেকেই ঠিক হয়ে যায়। বিভিন্ন কারণে এই ঘাটি আমাদের হতে পারে, যেমন ভিটামিনের অভাব, রক্তে হিমোগ্লোবিন কম, রাতে কম ঘুমের কারণে এবং সাথে আরো নানান বিভিন্ন ওষুধের প্রতিক্রিয়ার কারণে এটি হতে পারে। তো এটা নিয়ে আসলে বেশিরভাগ ক্ষেত্রে চিন্তিত হওয়ার কোনোই কারণ নেই। তো মাঝে মাঝে এটি অনেক ধরনের সমস্যার আমাদের সৃষ্টি করে, যেমন ধরেন এটা যদি কোনো কারণে আপনার বারবার হচ্ছে এবং দাঁত নড়ে যাচ্ছে, মাড়ি থেকে পুঁজ বের হচ্ছে, সেই ক্ষেত্রে আমার মনে হয় এটি বিশেষজ্ঞের পরামর্শ বা চিকিৎসার আপনার প্রয়োজন আছে। ঘরোয়াভাবে কিভাবে আপনারা এটিকে প্রতিকার করতে পারবেন? প্রথমে আপনারা যেটা করবেন, আপনারা হালকা কুসুম গরম পানিতে লবণ দিয়ে দিনে 7 থেকে 8 বার কুলকুচি করবেন। আর সাথে হচ্ছে আপনারা ভালোভাবে 2 বার ব্রাশিং এবং 2 বার মাউথওয়াশ ইউজ করবেন, যেন হচ্ছে আপনাদের ওরাল হাইজিনটা অনেক ভালোভাবে মেনটেন হয়। ভাইরাস জনিত কারণে যদি আপনার ঘা হয়ে থাকে, তবে সেক্ষেত্রে আপনার সাথে জ্বর বা শরীরে অন্যান্য শারীরিক উপসর্গ যদি থাকে, সে পরামর্শ থাকবে আপনারা নর্মাল জ্বরের জন্য যে প্যারাসিটামলটি খান সেটি খাবেন এবং যে কোনো বাজারে আপনার অ্যাভেলেবেল মাউথওয়াশগুলো আছে ওগুলো ব্যবহার করবেন, তাহলে আশা করছি আপনারা এটা থেকে প্রতিকার পাবেন। কিন্তু আপনারা যদি দেখছেন যে আপনাদের মুখে বারবার ঘা হচ্ছে, এটি অনেক ক্ষেত্রে আপনার ক্যান্সারে এটাকে টার্ন নিতে পারে। বিশেষ কিছু ক্ষেত্রে মুখের ঘা আশঙ্কার কারণ হতে পারে, যেমন আপনার কোনো ধারালো দাঁতের কারণে বারবার আপনার একই জায়গায় বারবার ঘা হচ্ছে, ক্ষত হচ্ছে এবং সেই জায়গাটি আপনার সাদা রং ধারণ করেছে, সেক্ষেত্রে এটাকে আমরা লিউকোপ্লাকিয়া বলে থাকি। বা আপনার যদি কোনো কারণে সেই জায়গাটি লাল রং ধারণ করছে, সেটাকে ইরাইথ্রোপ্লাকিয়া বলে থাকি। তো এগুলো সাধারণত আমরা ক্যান্সারের পূর্বাভাস হিসেবে আমরা এটাকে বিবেচনা করি। তো সেই ক্ষেত্রে আপনার অবশ্যই ব্যাপারটিকে খুব গুরুত্ব সহকারে চিকিৎসা করাতে হবে, কারণ হয়তোবা একটি ঘায়ের কারণেই আপনার হয়তোবা ক্যান্সার উপসর্গ হিসেবে এটা আপনাকে বহিঃপ্রকাশ হতে পারে। তো এটাকে অবশ্যই আপনাদেরকে গুরুত্ব দিতে হবে, কিন্তু ভয়ের কোনো কারণ নেই। ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার 7 থেকে 10 দিনের মধ্যে এটা নিজে থেকেই আপনার ঠিক হয়ে যায়। কিন্তু যদি কোনো কারণে আপনার এটি ঠিক না হয়, বারবার হচ্ছে, বা এটি থেকে আপনার অন্যান্য উপসর্গ সাথে জ্বর বা হচ্ছে দাঁতের থেকে পুঁজ পড়া, দাঁত নড়া এগুলো দেখা দিয়েছে, তো সেক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডেন্টিস্টের পরামর্শ নেবেন এবং সেই অনুযায়ী আপনারা আপনাদের চিকিৎসা চালিয়ে যাবেন। ধন্যবাদ।